আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমি কোয়েল পাখির বিভিন্ন ধরনের আপডেট ও তথ্য দিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে আমি জানাবো আমাদের যে কাঙ্ক্ষিত অনেক আশা করে যে খাবারটা নিয়েছিলাম কোয়েল লেয়ার লেয়ার ওয়ান, এই খাবারটা যে আমরা আজ থেকে তিন চার দিন হলো খাওয়ালাম, এর রেজাল্টটা কি? এই যে পাঁচ দিন খাওয়ালাম, এর পাঁচ দিনের রেজাল্টটা কি, পাঁচ দিনের ফলাফলটা কি পেলাম? কোয়েল লেয়ার লেয়ার ওয়ানটাই ভালো নাকি হচ্ছে আপনার আগে যেভাবে মিক্স করে খাওয়াইতাম broiler starter, Sonali starter, layer layer one, এগুলোই ভালো? কোনটা ভালো, এর রেজাল্ট দুইটার কি সেটা জানাবো। তো আপনারা জানেন আমরা অনেক আশা করে, অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে এই কোয়েল লেয়ার লেয়ার ওয়ান একটা ডিলার ডিলারের মাধ্যমে আনাইছিলাম যে আমরা পাখিকে খাওয়াবো, এটা যেহেতু কোয়েল পাখির জন্যই তৈরি, তো এটা খাওয়ালে হয়তো বা ভালো রেজাল্ট পাবো। কিন্তু আসলে না ভাই, খাবারটা আমাদের খুব হতাশ করে দিয়েছে। কোয়েল পাখির প্রোডাকশন একেবারেই মাথা নষ্ট করে দিছে আর কি। কোয়েল পাখির প্রোডাকশনটা একেবারেই কমে মাত্র আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট নামছে। আপনি কল্পনা করতে পারেন তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোডাকশন দিচ্ছে এখন কোয়েল পাখি এই নতুন খাবার থেকে। আমাদের যেখানে ছিল পঁচানব্বই, ছিয়ানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম গেছিলো, সর্বনিম্ন নব্বই পার্সেন্ট ডিম আসছে, সেখানে আপনার এখন ডিম দিচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। এটা কারণ কি ভাই? এটা কারণ হচ্ছে এই যে আমরা পাঁচ দিন হলে কোয়েল পাখির যে খাবারটা খাওয়াচ্ছি কোয়েল লেয়ার লেয়ার ওয়ান, আমার মনে হচ্ছে আমার কোয়েল পাখির জন্য এটা ভালো হচ্ছে না আর কি। এখন আপনারা কে কী খাওয়ান জানি না সঠিক, আপনাদের রেজাল্টটা কেমন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে খাবারটা আমি খাওয়াই রেজাল্টটা ভালো পাচ্ছি না। তো নারিশ কোম্পানিরই এই কোয়েল লেয়ার লেয়ার ওয়ান, কিন্তু আমরা আগে যেটা খাওয়াতাম নারিশ কোম্পানিরই আপনার হচ্ছে গার ব্রয়লার স্টেটার, সোনালি স্টেটার প্লাস হচ্ছে আপনার লেয়ার লেয়ার ওয়ান খাবার পোলট্রি সেক্টরে যেটা দেওয়া হয়, তো ওইটাতেই আমি ভালো রেজাল্ট পাইছিলাম, এইটাতে কোনো রেজাল্ট নাই ভাই। তো আপনাদেরকে আমি জানাইছিলাম যে আমি এই খাবারটা নিয়ে আসলাম, সব কিছুই দেখাইছি, কোথা থেকে নিয়ে আসছি, কত টাকা দিয়ে নিয়ে আসছি, কীভাবে খাওয়াইছি, সব কিছুই দেখাইছি এবং বলছিলাম যে রেজাল্টটা কী হয় সেটা জানাবো, কারণ আমাদের এটা পরীক্ষামূলক খামার, আপনাদেরকে জানা জানালে আমাদেরও উপকার হবে, আপনাদেরও উপকার হবে, কারণ আপনারাও জানতে পারবেন, আপনারা হুটহাট আগে খাবার কিনে নষ্ট করতে পারবেন না। তো আপনারা জানেন যে আজকে প্রায় বিগত পাঁচ দিন হলো আমরা এই খাবারটা খাওয়াচ্ছি, তো এটার ভাই কোনো রেজাল্ট নাই ভাই। খাবারটাও খাবারটার সেন্ট ভালো, ঘ্রাণ ভালো, সব কিছুই ঠিক আছে, কিন্তু খাবারটা আমি রেজাল্ট পাইনি। এর এর বরঞ্চ উল্টো কাজ হয়েছে, আমাদের প্রোডাকশন কমে গেছে, উল্টো আমাদের ঘাটতি দেখা দিছে। এরা যে খাবারটা খাচ্ছে, এরা যে কয় টাকার খাবার খাচ্ছে, এরা যে দৈনিক খাবার খায় প্রায় আপনার একশো ষাট থেকে সত্তর টাকার খাবার খায়, এই একশো ষাট থেকে সত্তর টাকাও তো এরা উঠতে তুলতে পারতেছে না আমাদের ডিম থেকে। আপনি চিন্তা করতে পারেন, একশো পাখি যদি আপনার পঁয়ত্রিশ চল্লিশটা ডিম দেয়, আপনি কেমনে পত্তা ফেলাবেন, কেমনে আপনার ব্যবসায় লাভ করবেন, কিভাবে সম্ভব বলেন?
কারণ তাদের নিজেদের খাবার তুলতে গেলেও একশো পাখির মধ্যে অন্তপক্ষে পঞ্চাশটি ডিম দিতে হবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি ডিম দিতে হবে। তাহলে আপনি একশো পাখির খাবারটা টাকাটা উঠাতে পারবেন, পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশটা হলে সব খরচটা উঠাইতে পারবেন। যদি আপনার চল্লিশ পঁয়তাল্লিশটার নিচে ডিম পারে, এটা তো লস আইটেম। আর কোয়েল পাখি স্বাভাবিকভাবে আমাদের পাখি তো নব্বই পঁচানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্টও ডিম পারছে। তো এতগুলো পার্সেন্টের ডিম পাড়ার পরে আমরা এই যে অল্প পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ডিম, এটা আমরা কীভাবে মেনে নেব বলেন? তা আপনাদেরকে আমি বললাম, আপনারা যদি ভালো লাগে আপনারা ওইটা না খাওয়ায় আপনারা আমাদের আগের রুটিন যেটা দেখছেন যে আপনার লেয়ার লেয়ার ওয়ান, এইটা হচ্ছে আপনার সিক্সটি পার্সেন্ট, আর Sonali starter twenty percent, broiler starter twenty percent. এই হান্ড্রেড পার্সেন্ট খাবারটা আপনি মিক্স করে আপনি খাওয়াবেন। অনেকে হয়তো পার্সেন্টটা বুঝবেন না, আমি বলে দিই। আপনার আট কেজি নেবেন হচ্ছে, যদি আপনি আট কেজি নেন হচ্ছে আপনার লেয়ার লেয়ার ওয়ান যদি নেন আপনি ছয় কেজি, লেয়ার লেয়ার ওয়ান নেবেন ছয় কেজি, তার সাথে দিবেন ব্রয়লার স্টেটার দুই কেজি এবং সোনালি স্টেটার দুই কেজি। এই টোটালি দশ কেজি খাবার আপনি মিক্স আপ করে পাখিকে সরবরাহ করবেন এবং খাবার দেবেন। ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আমরাও রেজাল্ট পেয়েছি এর আগে বিগত দিনে, আপনারা জানেন খুবই খুবই ভালো একটা রেজাল্ট পাইছিলাম। কিন্তু এই কোয়েল লেয়ার লেয়ার ওয়ান যেটা আনতে গেছি আমরা, কোয়েল লেয়ার লেয়ার নামে যে খাবারটা, পঁচিশ কেজির বস্তা চোদ্দোশো টাকা দাম নিছিল আমাদের থেকে। এই খাবারটা আমরা অনেক আশা করে নিছিলাম, যেহেতু আমরা পোলট্রি সেক্টরে খাবারটা খাওয়াচ্ছি, তো এটা যেহেতু কোয়েল পাখির জন্যই তৈরি, তো এই খাবারটা খাওয়ালে ইনশাল্লাহ আমরা আরও রেজাল্ট হয়তো ভালো পাবো, আরও বেনিফিট ভালো পাবো, প্রোডাকশনটা ভালো পাবো, কোয়েল পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু আমাদের পরীক্ষামূলক এই খাবারটা ইউজ করার ফলে পাঁচ দিনে যে রেজাল্টটা পেলাম, পাঁচ সাত দিনে, সেটাতে বোঝা গেল না যে না আসলে এই খাবারটা আমাকে ভালো রেজাল্ট দিচ্ছে না। এই জন্য আমরা এটা আজ থেকে বাতিল ঘোষণা করে আমরা এর আগে যে খাবারটা খাওয়াইতাম আপনার broiler starter, Sonali starter, layer layer one, এই খাবারটাই কন্টিনিউ করব। প্লাস তার সাথে আমাদের যে এডি, ইসেল, জিঙ্ক, ক্যালসিয়াম, তারপরে আপনার ঠান্ডার ডোজ, যেগুলো মেডিসিনের ডোজগুলো আছে, এগুলো আমরা যেভাবে কন্টিনিউ করতাম সেম একইভাবেই আমরা আবারও কন্টিনিউ করে যাব। তো আপনি কোয়েল পাখির খামার করবেন, আপনার যদি লাভ না হয়, সেখান থেকে যদি প্রফিট না হয়, আপনি কি বেকার সময় এই কোয়েল পাখির পিছনে আপনি দিবেন কখনো? আপনি তো বেকার সময় দিবেন। আপনি বেকার সময় দেওয়ার মতন টাইম আছে? আপনি টাকা ইনভেস্ট করছেন, আপনাকে তো সেখান থেকে লাভ করতে হবে ভাই। টাকা ইনভেস্ট করে আপনি টাকা ইনভেস্ট করে যদি সেখান থেকে লাভ না করতে পারেন, এর থেকে কষ্টের আর বড় বিষয় কি আছে বলেন?
আপনি কোয়েল পাখিতে জানেন, আপনি এর দেখতেছেন ওর দেখতেছেন, কোয়েল পাখিতে লাভ লাভ লাভ, কিন্তু আপনি যখন ইনভেস্ট করলেন আপনি ভুল ম্যানেজমেন্টের কারণে আপনার টাকাটা সেখান থেকে উঠলো না, উল্টো টাকা আপনার লস হলো। তাহলে এক্ষেত্রে আপনি কিভাবে আপনি খামারটা চালাবেন, আপনি কিভাবে আপনি সেখানে ঠিক থাকবেন? আপনি তো অবশ্যই প্রথমে হতাশ হয়ে পড়বেন। তো আমি চাই আমার কোনো খামারি ভাই হতাশ না হোক, আমার ভিডিও দেখুক, সত্যটা জানুক, কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ হবে সব কিছু বিস্তারিত জানুক, জেনে শুনে আমাদের খামারে আসুক। আর আমি বারবার একটা কথাই বলি ভাই, প্রথমে কিন্তু আপনি বেশি করে পাখি পালবেন না, প্রথমে আপনি খুবই অল্প পাখি পালবেন, পঞ্চাশটা, একশোটা, দশটা, পাঁচটা, বিশটা, যা মন চায়, বাড়ির কোণে ঘরের কোণে যেখানে হোক পাঁচটা দশটা পাখি একটা খাঁচায় রাখা যায় ভাই। আপনি এই পাঁচটা দশটা পাখি লালন পালন করে আপনি আগে দেখেন যে এই পাখিটার সমস্যাটা কী হয়। আমরা যেভাবে দেখতেছি এই পাখিকে আমরা নতুন নতুন খাবার দিচ্ছি, নতুন নতুন এক্সপেরিমেন্ট হচ্ছে, নতুন নতুন রেজাল্ট পাইতেছি, এটা আমাদের জানা হচ্ছে। কারণ আমরা এরপরে যখন বড় আকারে খামার করব তখন আমরা যেটা ভালো সেটা অ্যাপ্লাই করব, যেটা ভালো নয় আমাদের কোয়েল পাখির জন্য সেটা আমরা বাদ দিয়ে দেব। তো আপনারা এভাবে অ্যাপ্লাই করে ইনশাল্লাহ দেখতে পারেন। আপনারা দশ বিশ পনেরো বিশটা পঞ্চাশটা পাখি নিয়ে এভাবে আপনারা অ্যাপ্লাই করে বা চেষ্টা করে দেখতে পারেন। তারপরে আপনাদের যদি খামার করার ইচ্ছা হয় এক লাখ দেড় লাখ দুই লাখ যা মনে চায় ইনভেস্ট করেন, কিন্তু আগে আপনি হুটহাট করে না জেনে না বুঝে জাত না চিনে পুরুষ মহিলা না চিনে আপনি কখনোই খামারে বড় আকারে ইনভেস্ট করতে যাবেন না। এর ওর কথা শুনে আপনি হুটহাট খামারে ইনভেস্ট করবেন না, আপনি নিজে যাচাই বাছাই করুন, নিজে দেখুন, তারপরে আপনি খামারে কোয়েল পাখির খামারে বেশি করে ইনভেস্ট করুন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।